বিবেকানন্দ একাডেমি ও নার্সারি কেজি স্কুলে আজকে শুরু হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটা লক্ষ্যভেদ খেলা। বাহ, রনি পেরেছে, রনির জন্য সবাই জোরসে করতালি। আচ্ছা, আরে খেলছে অন্বেষা, অন্বেষা নাকে পেনটা নিচ্ছে। চলো চলো, আসতে থাকো, সবাই জোরসে করতালি। অন্বেষা আসছে, বাহ, পড়ে গেছে, কিন্তু অন্বেষা পারলো না। আরাধ্যা, আরাধ্যা হালদার চলে এসো, আসতে শুরু করো, সবাই মিলে জোরসে করতালি। আরাধ্যা আসছে লক্ষ্যে পৌঁছানোর জন্য। বাহ, পড়ে গেল। আর খেলছে শ্রদ্ধা মণ্ডল, শ্রদ্ধা এগিয়ে আসছে লক্ষ্যে পৌঁছানোর জন্যে। বাহ বাহ, দেখছি পারে কিনা। বাহ, সবাই মিলে জোরসে করতালি। শ্রদ্ধাও পেরেছে। শ্রদ্ধা, একটা লজেন ওখান থেকে নিয়ে নাও। বাহ, এবারে তোমাদের আরেকজন সহপাঠী নেহা, নেহা পারভিন খেলছে। নেহার জন্য সবাই জোরসে করতালি। নেহা যাচ্ছে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য খুব সুন্দরভাবে। নেহার জন্য সবাই মিলে জোরসে করতালি। নেহা, ওখান থেকে একটা লজেনও নিয়ে নাও, পেনটা হাতে করে তুলে নাও।